আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের পরীক্ষা পুরোপুরিভাবে শেষ হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন বোর্ডে ইতিমধ্যে ব্যবহারিক পরীক্ষাও শেষ হয়েছে। সামনে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ নিয়ে দুইটি গুরুত্বপূর্ণ সুখবর যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে। প্রথমত, তোমাদের পরীক্ষা শেষ হয়েছে পনেরো মে, এক্ষেত্রে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার কথা রয়েছে পনেরো জুলাই, অর্থাৎ দশ থেকে পনেরো জুলাইয়ের মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু এর পূর্বেই তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে, কারণ তোমাদের পরীক্ষা অলরেডি কিন্তু দেরি করে নেওয়া হয়েছে। অন্যদিকে সামনে তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে, এরপর এইচএসসি পরীক্ষা শুরু হবে। সব কিছু মিলিয়ে তোমাদের পরীক্ষার ফলাফল দেরি করবে না। আশা করা যাচ্ছে পহেলা জুলাই থেকে দশ জুলাইয়ের মধ্যে তোমাদের পরীক্ষার রেজাল্ট দিয়ে দিবে। দুই নাম্বার, বিভিন্ন স্টুডেন্ট রয়েছে যারা ভালো পরীক্ষা দেওয়ার পরও বিভিন্ন সাবজেক্টে ভুলবশত কারণে ফেল চলে আসে। অনেকের এমসিকিউতে, অনেকের সিকিউতে ফেল চলে আসে, অনেকে রেজিস্ট্রেশন নাম্বার অথবা সেট কোড ভুল করার কারণে ফেল চলে আসে। এক্ষেত্রে সেই সকল শিক্ষার্থীরা দ্বিতীয় সুযোগ হিসেবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জ মানে হচ্ছে খাতা পুনর্নিরীক্ষণ, অর্থাৎ দ্বিতীয়বার খাতাগুলো আবার শিক্ষা বোর্ড থেকে দেখা হবে। যেদিন রেজাল্ট প্রকাশ করা হবে সেদিন যদি কোনো শিক্ষার্থীর রেজাল্ট খারাপ হয়, তাহলে সেই শিক্ষার্থী যেদিন পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে সেই দিন বিকালবেলা থেকে, অর্থাৎ এখানে একটা সময় তারা দেয়, আনুমানিক বিকাল চারটা থেকে বোর্ড চ্যালেঞ্জ আবেদন শুরু হয় এবং সেটা চলে এক সপ্তাহ পর্যন্ত। এই এক সপ্তাহের মধ্যে যদি কোনো শিক্ষার্থী তার খাতাটা পুনরায় দেখতে চায়, তাহলে সেখানে নির্দিষ্ট পরিমাণ ফিয়ের মাধ্যমে শিক্ষার্থী আবেদন করতে পারবে। আবেদন করলে সেই শিক্ষার্থীর খাতাটা পুনরায় আবার শিক্ষা বোর্ড থেকে দেখা হবে। সো এটা কিন্তু শিক্ষার্থীরা একটা সুযোগ পাচ্ছে। এটা প্রতি বছরই সকল শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সুযোগটা দেওয়া হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছ। তার মানে তোমাদের পরীক্ষার ফলাফল পহেলা জুলাই থেকে দশ জুলাইয়ের মধ্যে প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং যাদের রেজাল্ট খারাপ হবে তারা আবার পুনরায় বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। এর মাধ্যমে তাদের খাতাগুলো আবার পুনরায় শিক্ষা মন্ত্রণালয় থেকে দেখা হবে। তখন যদি কোনো শিক্ষার্থী পাশ করে তাহলে সেখানেও কিন্তু শিক্ষার্থী পাশ করতে পারে। এরকম বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট পাশ করে থাকে। আশা করি বুঝতে পেরেছ। সামনে পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। সকল ধরনের আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.